বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফারে ওয়ান পিস, টু পিস এবং রন্না। আজকে আছি মাইমুনা থ্রি পিস হাউসে। দেখেন, সর্বপ্রথম এটা একটা ওয়ান পিস কপি কালার থাকছে, পুরো জামা পুরো বডিতে কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে। এটা থাকছে একটা ওয়ান পিস, পুরোটা বডি কাজ করা হবে। আর আজকে থাকছে একদম বাম্পার অফার, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। আজকে ভিডিও থাকছে ওয়ান পিস, টু পিস এবং ওড়না। আর মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। আজকে অফারে পেয়ে যাবেন লেবুর দামে কমলা। দেখেন, এলে ওয়ান পিস থাকছে আজকের ভিডিওতে মাত্র দুইশো আশি টাকা। এই ভিডিও থেকে যে কোনো ওয়ান পিস নেবেন, দাম আসবে দুইশো আশি টাকা। টু পিস আসবে আপনার চারশো আশি টাকা। অর্গ্যানজার ওড়না আসবে দুইশো টাকা। সুতির ওড়না আসবে মাত্র একশো আশি টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। এগুলো টু পিস আসবে মাত্র চারশো আশি টাকা। দেখেন কত সুন্দর, পুরো বডি গর্জিয়াস কাজ করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা। দেখেন এগুলো থ্রি পিস বিক্রি হয় হাজার বারোশো টাকা, আর সেগুলো টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চারশো আশি টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে ওয়ান পিস টু পিস ওড়না চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো আমরা অফারে নিয়ে এসেছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার কাজ করা হবে এবং পুরো অন্যায় কাজ করা হবে। এগুলো টু পিস থাকছে মাত্র চারশো আশি টাকা। তাই আর দেরি না করে যে টু পিস চয়েস হয় শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। যাই আগে অর্ডার করবে এবং ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখে এটা থাকছে একটা ড্রাগন কালার ভেতরে দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি সিকোয়েন্সের কাজ করা আছে। আর ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। এগুলো থাকছে অর্গানজার ওড়না মাত্র দুইশো টাকা। দেখেন পুরো ওড়না আপনার গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর। এগুলো এক গজ কাপড় কিনতে লাগে দুইশো টাকা, আর আমরা ফুল পাঁচ হাত ওড়না দিচ্ছি আপনাদেরকে মাত্র দুইশো টাকা। তাই আর দেরি না করে যে ওড়না one piece two piece choice হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে। আর ভিডিওতে তেমন যদি কালার বুঝতে না পারেন ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে। তাই যে ওড়নাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজের ওড়না হবে মাত্র দুইশো টাকা। এটা থাকছে একটা জেমিচুর ওড়না হবে, দেখেন পুরো ওড়না আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। এই ওড়নাও থাকছে আজকের ভিডিওতে মাত্র দুইশো টাকা। মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। আজকে পেয়ে যাচ্ছেন পানির দামে শরবত। ভাই আর দেরি না করে যে যে ওড়না চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। দেখেন পুরো ওড়নায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। এগুলো থাকছে হলো সুতির ভিতরে। এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র একশো আশি টাকা, একদম পাইকারি রেট। আর কেউ দাম দর করবেন না, একদম যেটা ভাল লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন এটা থাকছে না মুগের কালার ভিতরে, এটা হলো মিষ্টি কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, পিওর সুতি কাপড়। এটা থাকছে একটা অলিভ কালার ভিতরে, দেখেন পুরো ওড়না আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। আর ওড়নাটা হবে বড় ওড়না, আড়াই হাত বহরের। এটা থাকছে মিষ্টি কালার ভিতরে, এটা থাকছে মুগে কালার ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো ওড়না আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে আমরা অফারে নিয়ে এসেছি ওয়ান পিস দুইশো আশি টাকা, টু পিস চারশো আশি টাকা, অর্গ্যানজার ওড়না দুইশো টাকা এবং সুতির ওড়না হবে মাত্র একশো আশি টাকা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় নিত্য নতুন ডিজাইনের থ্রি পিস, ওয়ান পিস রন্না অফার প্রাইজে বিক্রি করা হয়। মানে ভালো, দামে কম। মাইমুনা থ্রি পিস হাউসের ভিডিও মানেই দাম কম, তাই সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখ, এটা থাকছে একটা বাঙ্গি কালার ভেতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে ওড়না দুই পাড়েতে। এটা থাকছে একটা অলিভ কালার ভেতর, দেখেন পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, দুই পাশে হবে সিকোয়েন্সের কাজ করা। এগুলো আজকে অফার থাকছে মাত্র একশো আশি টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন সেখানে থেকে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। এটা থাকছে একটা মিষ্টি কালার, দেখেন পুরো ওড়নায় আপনার সুতোতে কাজ করা হবে আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত। এটা থাকছে একটা পিত কালার, দেখেন কত সুন্দর, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। এটা থাকছে সুতির ওড়নার ভিতরে। এটা হলো কালো কালার, দেখেন কত সুন্দর লিওনের ওড়না, পুরো ওড়না আপনার গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো মাস্টার কালার, ওড়না হবে বড় ওড়না এবং আড়াই হাত বহরের। যে ওড়নাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে অফারে এগুলো সুতির ওড়না থাকছে মাত্র একশো আশি টাকা। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। আর আমাদের চ্যানেল থেকে যারা সবসময় থ্রি পিস ওয়ান পিস ওড়না নিয়ে থাকেন অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দেব।
দেখেন এটা থাকছে বাঙ্গি কালার ভিতরে, দেখেন পুরো ওড়না আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। এটা থাকছে হলো কপি কালার ভিতরে, দেখেন পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, আর ওড়না হবে বড় ওড়না, আড়াই হাত বহরের। এটা থাকছে একটা অলিভ কালার ভিতরে, দেখেন পুরো ওড়না আপনার রিং ডিজাইন হবে, প্রিয় সুতি কাপড়। এটা হলো সাদা কালার ভিতরে, দেখেন পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। এটা থাকছে মিষ্টি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো ওড়নায় কাজ করা হবে। এটা হলো কালো কালার, পুরো ওড়না আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হলো বাঙ্গি কালার।